আমরা এই সারণীতে দেখাচ্ছি বাংলাদেশের সাথে আরও নয়টি দেশের দুর্নীতির ধারণা সূচকের স্কোরের তুলনা। দ্বিতীয় কলামে আপনারা দেখতে পাচ্ছেন এই দেশগুলির দুই হাজার তেইশ সালের Corruption Perceptions Index C P I score. এখানে যে দেশের স্কোর যত কম, তার দুর্নীতির ব্যাপকতা তত বেশি। এই দশটি দেশের মধ্যে বাংলাদেশের স্কোর সবচেয়ে কম, অর্থাৎ বাংলাদেশে দুর্নীতির ব্যাপকতা এই দেশগুলির মধ্যে সবচেয়ে বেশি। তৃতীয় কলামে আমরা দেখাচ্ছি একশো আশিটি দেশের মধ্যে দুর্নীতির ব্যাপকতায় দেশগুলির র্যাঙ্ক কত। বাংলাদেশের র্যাঙ্ক একশো আশিটি দেশের মধ্যে একশো একান্ন। চতুর্থ কলামে আমরা দেখাচ্ছি পৃথিবীর একশো আশিটি দেশের গড় সিপিআই স্কোর, যা দুই হাজার তেইশ সালে ছিল বিয়াল্লিশ দশমিক নয় সাত। এবং সর্বশেষ কলামে আমরা দেখাচ্ছি প্রতি দেশের স্কোর পৃথিবীর গড় স্কোরের চেয়ে কত কম। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের স্কোর পৃথিবীর গড় স্কোরের চেয়ে উনিশ দশমিক নয় সাত পয়েন্ট কম। এখানে বাংলাদেশের স্কোর সবচেয়ে কম হলেও অন্যান্য দেশের স্কোর কিন্তু বাংলাদেশের কাছাকাছি। গড় স্কোরের চেয়ে দূরত্বের দিক দিয়েও দেখা যাচ্ছে বাংলাদেশের মতো অন্যান্য দেশগুলিও পৃথিবীর গড়ের চেয়ে কম পয়েন্ট পেয়েছে। এর অর্থ হলো সারা পৃথিবীকে যদি দুর্নীতিহীন এবং দুর্নীতিগ্রস্ত এই দুটি ভাগে ভাগ করে ফেলা হয়, তাহলে এই দশটি দেশ দুর্নীতিগ্রস্ত তালিকাতে পড়বে। এই দশটি দেশের মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে আছে ভিয়েতনাম, যাদের র্যাঙ্ক অষ্টাশি, তারপরে ইন্ডিয়া যাদের র্যাঙ্ক ছিয়ানব্বই এবং এরপর আছে আর্জেন্টিনা যাদের র্যাঙ্ক নিরানব্বই। বাকি সকল দেশের অবস্থান কিন্তু একশো এর পরে। দুর্নীতির ব্যাপকতার বিচারে এই দশটি দেশ যে মোটামুটি এক কাতারে, তা বোঝা যাবে এই ম্যাপের মাধ্যমে। এই ম্যাপে দুর্নীতির মাত্রা বোঝাতে হলুদ এবং লাল এই দুটি কালার ব্যবহার করা হয়েছে। যে সকল দেশ দুর্নীতিপ্রবণ তাদের রং লাল, আবার যে সকল দেশ দুর্নীতিহীন তাদের রং হলুদ। মাঝামাঝি দেশগুলি দুটি কালারের মিশ্র রং। এখানে দেখুন বাংলাদেশের জন্য যে ধরনের লাল রং ব্যবহার করা হয়েছে, অন্যান্য নয়টি দেশের জন্যও কিন্তু প্রায় একই রং ব্যবহার করা হয়েছে। এর অর্থ হলো বাংলাদেশের পয়েন্ট অন্যান্য দেশের চেয়ে সবচেয়ে কম হলেও দুর্নীতির মাত্রা এই দশটি দেশে প্রায় একই। অর্থাৎ বাংলাদেশের সরকারি অফিসে যেমন টাকা ছাড়া কাজ হয় না, একই রকম পরিস্থিতি এই নয়টি দেশেও। এর মধ্যে ভিয়েতনাম, আর্জেন্টিনা এবং ভারতের পরিস্থিতি কিছুটা বেটার, কিন্তু তারাও দুর্নীতিপ্রবণ দেশ, দুর্নীতিহীন নয়।